প্রত্যেকটা জিনিসের নেগেটিভ এবং পজিটিভ আছে, আমরা পজিটিভটাকে বেছে নিব। কুরুচিপূর্ণ ছবি ধারায় চলছে, আর এটাকে মানুষ গ্রহণ করছে কেন? এই সমাজকে নষ্ট করছে। খারাপ জিনিসটি কিন্তু মানুষ গ্রহণ করে ক্ষণিকের জন্য, কিন্তু সারা জীবনের জন্য না। আমি করব, তবে সেটি হতে হবে সুস্থ ধারায়। একটা ছবি রিলিজ হচ্ছে, সুপারস্টার হয়ে যাচ্ছে। সুপারস্টার শব্দটি আসলে শুনতে আমরা কখনো পাই। দুটো ছবি করেছে, উনি সুপারস্টার। তবে ভাই আমরা আসলে সুপারস্টার হতে পারিনি, কাজ পেলে অবশ্যই করব। আসলে প্রতিটি অ্যাওয়ার্ডই তো একটি আনন্দের এবং দায়িত্বের, তো সুতরাং একদিকে দায়িত্ব বাড়িয়ে দেয়, আরেকদিকে হলো কি আনন্দ বাড়িয়ে দেয়। এক কথায় আমি যদি বলি আর কি, শুনেন, অবশ্যই আছে, প্রত্যেকটা জিনিসের নেগেটিভ এবং পজিটিভ আছে প্রত্যেকটা জিনিসের। আপনি দেখেন এটা যে কোনো ক্ষেত্রে, ঠিক আছে। তো সুতরাং আমার কথা হলো কি যে আমরা পজিটিভটাকে বেছে নিব। আমার কথা হলো কি যে অসুস্থ ধারায় যে জিনিসগুলো আজকে মানুষ যারা দেখছে, আমি তাদের প্রতি অনুরোধ করব যে আমরা ওখান থেকে ফিরে আসি। আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, আমরা সুন্দর একটি পরিবেশ চাই, আমরা সুন্দর সুন্দর একটি জাতি চাই। তো সুতরাং এটা যদি আমরা চিন্তা করি, আমাদের ভিতরে ধারণ করি, তাহলে আমরা ভালো জিনিসটাই কিন্তু লুফে নেব। দেখেন আমি যখন শুরু করেছিলাম সেই 90 দশকে যখন আমি শুরু করেছিলাম, তখন কিন্তু একটি সুস্থ ধারায় চলচ্চিত্র কিন্তু চলমান চলছিল। পরবর্তীতে দেখেন আমি যখন দেখি 4-5 পেরিয়ে 6, আপনার লোকে 5, 6 এবং 7 এদিকে আপনার এক ধরনের কুরুচিপূর্ণ ছবি চলমান ধারায় চলছে, আর এটাকে মানুষ গ্রহণ করছে কেন? এই জিনিসটি যারা করছে তারা এক ধরনের, আমি বলবো যে এই সমাজকে নষ্ট করছে এবং তাদেরকে ধিক্কার দেওয়া উচিত, তাদেরকে গ্রহণ করা উচিত না। এই জিনিসটা আমাদেরকে জানতে হবে এবং মানতে হবে, ঠিক আছে। আমরা বিশেষ করে আপনারা যারা রিপোর্টার যারা আছেন, আপনারা যারা বিভিন্ন গ্রামে গঞ্জে এই আজকে এই বিষয়গুলো যখন আপনি একটা ইন্টারভিউ ছাড়বেন, আমার কথা হলো যে ভালো জিনিসটাকে আপনারা ইয়ে করেন। আমার মনে হয় যে এটা কিন্তু গ্রহণ করে মানুষ বেশি। আপনি দেখবেন খারাপ জিনিসটি কিন্তু মানুষ গ্রহণ করে ক্ষণিকের জন্য, কিন্তু এটা সারা জীবনের জন্য না। এবং ওটা কিন্তু আপনার পরিবার আপনাকেই একসময় বলবে যে এটা কেন তুমি করলে। তো সুতরাং ওখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই বেরিয়ে আসার মধ্যেই আমরা কিন্তু একটি সুন্দর বাংলাদেশ পেতে পারি। আসলে যেহেতু আমার এই শাকিল খান নামটি বাংলার মানুষের কাছে পরিচিত হয়েছে এই ফিল্মের কারণে, তো সুতরাং এই ফিল্মটা কিন্তু আমি এখনো ভালোবাসি এবং করবো না কিন্তু আমি কখনোই বলিনি। আমি করব, তবে সেটি হতে হবে সুস্থ ধারায়। আমি বলছি না যে এখন কিন্তু সুস্থ ধারায় ছবি হচ্ছে না, অবশ্যই হচ্ছে, এবং অনেকে বলছে কিন্তু সুপারহিট। আপনি দেখেন যে প্রোডাকশনগুলো এখন ছবিগুলি বানায়, সেই প্রোডাকশন আর দ্বিতীয়বার রিপিট বা তৃতীয়বার রিপিট করে না। আমাদের সময় তখন that time আপনার একটা প্রডিউসার মানে একটা ঘর আপনার একটার পর একটা ছবি করে যেত সুস্থ ধারায়। তারা কিন্তু কখনো বলে নাই যে আপনার সুপার ডুপার হিট, এগুলো কিন্তু না, তারা কন্টিনিউ কিন্তু কাজ করে যাচ্ছে। এখন একটা ছবি হলে কি সুপারস্টার, ঠিক আছে, একটা ছবি রিলিজ হচ্ছে সুপারস্টার হয়ে যাচ্ছে খুব সহজে।
মানে আসি তাড়াতাড়ি।
আমি জানি না, আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আমার মনে হয় যে সুপারস্টার শব্দটি আসলে শুনতে আমরা কখনো পাইনি। আপনি দেখেন বাংলাদেশে আমার কাছে এখনো খেয়াল আছে 96-এ এই মন তোমাকে দিলাম আমার একটি ছবি রিলিজ হয়েছিল, 11টা ছবি।